আসসালামু আলাইকুম। আপনারা যারা মাস শেষে আদায় শীট প্রিন্ট করতেছেন বা প্রিন্ট করতে একটু সমস্যা হচ্ছে, যেহেতু মাসে একদিন কাজগুলো, সেক্ষেত্রে সমস্যা হওয়ারই কথা। ধরেন আমরা এই মুহূর্তে এই জায়গাতে ঢুকছি, এখন ড্যাশবোর্ড আসার পরবর্তীতে কিভাবে আদায় শিটগুলো প্রিন্ট করবেন, মাসে যে আদায় শিটগুলো প্রিন্ট করার জন্য সেটাগুলো কীভাবে বের করবেন আমি দেখাচ্ছি একটু। প্রথমে আপনাকে আসতে হবে এমআইএস রিপোর্ট। এমআইএস রিপোর্ট থেকে আপনাকে আসতে হবে দৈনিক লেনদেন, দৈনিক অবলিক সাপ্তাহিক লেনদেন রিপোর্ট, এই জায়গাতে আসতে হবে। এই জায়গাতে দেখেন যে কালেকশন শিট প্রিন্টের জন্য, কালেকশন শীট প্রিন্টের জন্য এলে দৈনিকের মধ্যে কাজটা আছে। কারণ হচ্ছে কালেকশন শিটগুলো দেখা যাচ্ছে তাদের দৈনিক কালেকশন আছে, তারা দৈনিকেই কিন্তু কালেকশন শিটগুলো প্রিন্ট করে, এই জন্য দৈনিক এখানের মধ্যেই রাখা হয়েছে। আচ্ছা, এবার কিভাবে প্রিন্ট করবেন? ধরেন আমি শাখা সিলেক্ট করলাম, শাখা সিলেক্ট করাই রয়েছে আমার একটা। এবারেতে 12 অনুপাতে বের করতে পারবেন মাঠকর্মী। আপনারা যদি চান যে আমি আলাদা আলাদা মাঠকর্মী বের করতে চাচ্ছি, তখন কিন্তু এভাবে মাঠকর্মী আলাদা করেও বের করতে পারবেন। দেখেন এই জায়গাতে ক্লিক করলেন সবগুলো বের হবে। আর যদি মনে হয় যে আলাদা আলাদা বের করবো, তখন আলাদা আলাদা আপনারাও বের করতে পারবেন, তখন আপনাদের ইচ্ছা। তবে আমার মনে হয় একজন মাঠকর্মী দিয়ে বের করাও ভালো হবে, আবার সবার দিয়েও বের করা ভালো হবে। তবে সবার দিলে একবারে কাজও হয়ে যাচ্ছে, ঝামেলা মুক্ত। সবারই দিলাম আমি, অল দিলাম। প্রথমে দেখেন আমি রবিবার দেবো, সোমবার দেবো, 12 অনুপাতে কিন্তু বের হয়ে যাবে। এগুলো যা আছে তাই। কালেকশনের এখানে দেখেন কালেকশন শিটের ধরন, কালেকশন শিটের ধরনটাতে আপনারা আসবেন সকল ঋণ সঞ্চয় স্বেচ্ছায় সঞ্চয়, এইটা প্রথমটা, এক কথা প্রথমটাতে ক্লিক করবেন আপনারা। এখানে সকল ঋণ স্বেচ্ছায় সঞ্চয় সহ দৈনিক ব্যতীত, দৈনিক ব্যতীত সবগুলো বেরোবে। এটাতে আমি সিলেক্ট করলাম। এখন আপনারা এগুলো যা আছে তাই করে দিবেন, সব করে দেবেন আছে, সবগুলোই থাকবে। মোবাইল নম্বর উইথ এসসি, অর্থাৎ হচ্ছে আমাদের ইন্টারেস্ট সহ এখান থেকে প্রিন্ট হবে। এর মাসের নাম সিলেক্ট করে দেবেন, অক্টোবর মাস, অক্টোবর মাসে সিলেক্ট করে দিলাম। এখানে হচ্ছে সদস্য আইডি দিয়ে আপনারা প্রিন্ট করবেন। এখানে দেখুন দিবেন, এখানে আমি দেখুন দিলাম, দেখুন দেওয়ার পর প্রিন্ট এখানে আসতেছে। এখানে কিন্তু অলরেডি সব চলে আসছে, এখানে সব চলে আসছে। এভাবে আপনারা প্রিন্ট করবেন, এভাবে প্রিন্ট করবেন। আর একটু প্রিন্টের একটু ব্যতিক্রম নিয়মটা এর আগেও আমি বলছিলাম যে প্রিন্ট করার সময় অবশ্যই আপনারা লিগ্যাল পেজে প্রিন্ট করবেন। লিগ্যাল পেজ সেপটা একটু দেখেন, লিগ্যাল পেজ, হ্যাঁ লিগ্যাল পেজ দেওয়ার পরবর্তীতে এখানে এই যে লেফট আছে, লেফটে আপনারা 0 পয়েন্ট কমপক্ষে 5 দিবেন, 0 পয়েন্ট কমপক্ষে 5 দিবেন, যাতে এই দিক দিয়ে পিন মারা যায়। এখন প্রিন্ট করে দিবেন, এনাফ। ঠিক আছে, সকলকে ধন্যবাদ বিষয়টা দেখানোর জন্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।